আজ শনিবার 9 চৈত্র 2024 সালের 23শে মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনিদেবের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয়প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়াগর্ভ সম্ভুতং তং নমামি শনৈশ্চরম। এটি শনি মন্দিরে গিয়ে আপনারা অবশ্যই 108 বার বলতে পারেন, না পারলে অন্তত 21 বার, অথবা সন্ধেবেলার সময় আপনারা 108 বার অথবা 21 বার নিজের গৃহে বসেই জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে শনি কিন্তু উদিত হয়েছেন এবং শনির সাথে মঙ্গলের সংযোগ চলছে। এপ্রিল মাস 2024-এর অত্যন্ত গুরুত্বপূর্ণ বছরের প্রথম সূর্যগ্রহণ। এপ্রিল মাসের শেষেই বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, বুধ রাহুর জড়ত্ব যোগ থাকছে। আবার এপ্রিল মাসেই কিন্তু সূর্য রাহুর গ্রহণ যোগ, মঙ্গল শনিরও যোগ থাকছে। আপনাদের রাশির ক্ষেত্রে 2024-এর এপ্রিল মাস কেমন অতিবাহিত হবে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকেও আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। তবে অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন। মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে, তা না হলে ইন ফিউচার আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতেই পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না, সুতরাং এই বিষয়ে অতিরিক্ত টেনশন নেওয়ার কোনো প্রয়োজনই নেই। অভিভাবক, অভিভাবিকা এবং বন্ধুবান্ধবরা আজ কিন্তু আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দিতে চলেছে। আজকের দিনটিকে বিশেষ একটি দিনে রূপান্তরিত করতে সামান্য উদারতা এবং ভালোবাসা সকলকে প্রদান করুন। আপনার ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লব্ধ হবেন আজ। আজ দীর্ঘদিন পর আপনারা ঘুমের কোটা পূর্ণ করতে চলেছেন, যা আপনাকে স্বাচ্ছন্দ্য এবং উদ্দীপনা প্রদান করবে।